Welcome back to my channel Ruli Amit ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে ভালো আছি। আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। আজকের ব্লগটি খুব একটা বড় না, কিন্তু তবুও খুব স্পেশাল ব্লগটি দেখতেই পাবে। আজকের ব্লগে অনেক সুন্দর অনেক সুন্দর কিছু আছে, তো যেটাকে আমি তুলে ধরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে পাবে আর মজা নিতে পারবে, আর তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এদিকে দেখো মামি আর আমি কতগুলো রসুন নিয়েছি, বুঝতেই পারছো বাড়িতে মাংস হবে, তার জন্য রসুন বাছাবাছি শুরু করে দিয়েছি। তো ভিডিওটা অবশ্যই দেখতে হবে পুরোটা, তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটা একদম ছোট, অবশ্যই দেখবে। তো যাই হোক, মামি আর আমি সকাল সকাল একদম রসুন নিয়ে বসে পড়েছি চা খাওয়ার পরেই, কারণ দুপুরে রান্নাটা হবে আর দুপুরের খাবারটাই খেতে আসবে সবাই, আত্মীয় স্বজন আসবে বাড়িতে, তো তার জন্য তো বোনের বোনের বাড়ি থেকে আত্মীয় স্বজন আসবে, তো তার জন্য মাংস আনা হবে, তো তার জন্য রসুন বাছা হচ্ছে। আর মুসুরির ডাল হবে, তো তার জন্য একটু বেশি করেই রসুনটা বাছা হচ্ছে। মুসুরির ডালের মধ্যে একটু রসুন পেঁয়াজ দিলে বেশ ভালোই লাগে খেতে। আর ওদিকে আমি আর ভাবি অনেক গল্প করছিলাম, কারণ একটু মেয়ে মানুষ এক জায়গায় হলে গল্প তো করতেই হবে, তার জন্য একটু গল্প করছিলাম, সুন্দর সুন্দর গল্প করছিলাম মামি আর আমি। আর ওদিকে আমার মেয়ে কিন্তু ঘুম থেকে এখনও ওঠেনি। তারপরে মেয়ে একটু পরে ঘুম থেকে উঠে চলে এসেছে। ওই দেখো তুত্তুরনি চলে এসেছে, উঠে এসেই রসুন ছাড়াবে বলছে, একেবারে মানে কোনো কথা শোনে না, কাজের একেবারে মানে কি বলবো, কাজ করতে দিলে খুব ভালো পারে। রসুন রসুন ছাড়াতে যাচ্ছে তাও বটি দিয়ে, জানো তো আমি তো অবাক, আয়াম তো অবাক হয়ে গেছি ওর ভাব চক্কর দেখে। একেবারে পাক্কা বুড়ি, সব কিছু বুঝে গেছে, সব কিছু বলতে পারে জানো তো। কথা বলবে টত্তর টত্তর করে। শরীরটা ভীষণ খারাপ হয়েছিল কদিন, একেবারে ভাপ লাগাতে হয়েছে, দু তিন দিন ভাপ লাগালো। মেশিন আমরা নিয়ে এসেছি ওই দেশ থেকে, কারণ ওর একটু ঠান্ডার প্রবলেম আছে তার জন্য। আর এই শীতের সময় তো আরও একটু বেশি আছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
এসে তো এই দেখো মাছ নিয়ে এসেছে। আজকে বাড়িতে আত্মীয় আসবে, আত্মীয় বলতে বোনের হচ্ছে শ্বশুর বাড়ির লোকজন আসবে। এবার তোমরা প্রশ্ন করতে পারো শুধু বোনের শ্বশুর বাড়ির লোকজন, তোমার শ্বশুর বাড়ির লোকজন, সেটা তো তোমরা জানো। আমার শ্বশুর বাড়ির লোকজন আমরা গরিবগুলো আমাদেরকে পছন্দ করে না, ঠিক আছে। তো যাই হোক, বাবা সকালবেলা মাছ নিয়ে এসেছে, দেড় কেজি মাছ আছে এখানে, একটা রুই মাছ কেটে নিয়ে এসেছে। এই দেখো মাথা অর্ধেক, এই যে গোটা মাথা, তার সাথে এই যে সব থেকে খুব ভালো জিনিস, এটা খেতে খুব ভালো লাগে। আর এই যে পোছা আছে, আর মাছের পিসগুলো বেশ মোটা মোটা করেছে, বেশ ভালো করেছে, কারণ আত্মীয় স্বজনের পাতে দিতে হলে তো একটু মোটা মোটা করে দিতে হবে। উনিশ পিস মাছ আছে এখানে, মাথাটা দিয়ে পুরো কুড়ি পিস, ঠিক আছে। তো চলো, আর এই যে বোন কাটছে লাউ, আজকে আমাদের বাড়িতে হবে লাউ দিয়ে আর মাছ দিয়ে রুই মাছের একটা তরকারি হবে। আর কি কি হয় সেটা দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তো খাসির মাংস দেড় কেজি খাসির মাংস আনা হয়েছে। খাসির মাংসটা বেশ দাম, কিন্তু কি আর করা যাবে, আত্মীয় স্বজন আসলে তাদেরকে তো দিতে হবে। সব সময় তো মুরগির মাংস কেউ খেতে চায় না, তো তার জন্য হাজার কষ্টের মাঝেও দেড় কেজি মাংস নিয়ে আসা হয়েছে। তো এটা অনেক টাকা করে নিয়েছিল, আটশো টাকা করে নিয়েছিল। বাবা, প্রচুর দাম হয়েছে খাসির মাংস। খেতে তো ভালো লাগে, কিন্তু দামের কথা শুনলে খাবার আর ইচ্ছা করে না, জানো তো। তো যাই হোক, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
দেখো আমার বুনাই রান্না করছে। একবার যে খাবে না সে বারবার বলবে যে দাদা আর একবার রান্না করো, এত সুন্দর রান্না করতে পারে।
তাহলে ভাত তুলে দিয়ে গেলি।
হুম।
হ্যাঁ,
মনিকার কাছ থেকে আসবে।
শিবস কিসে আসছে?
চিরাজ কিসে আসছে? মেজোটা আসেনি?
দিদি কি করছে? পাপড় ভাজছে?
হ্যাঁ।
খাইনি তো ওরা।
নাতিথি তোর নামে কেস করবে।
দেখো, দেখছো, এটা হচ্ছে মল্লিকার ছোট দেওর, ওটা হচ্ছে মল্লিকার সেজো যা, আর ওটা হচ্ছে সেজো দেওর, আর ওটা হচ্ছে মল্লিকার স্পেশাল জামাইবাবু, আর এটা হচ্ছে আমাদের ঘন্টা বুড়ো,
আর এটা মল্লিকা,
আর এটা মল্লিকা খাওয়া দাওয়া করছে। দেখো সেই রান্না হয়েছে, ওই যে রাঁধুনিও বসে গেছে, আমাদের স্পেশাল রাঁধুনি। ভাত তরকারি দিয়ে রান্না কেমন হয়েছে তাই বলো।
আমরা দেখি
আমরা ওই ইসরায়েলের থেকে এসে একটা।
তো এই যে ভাই আর বোন খেতে বসেছে, আর ওদিকে মামি কি তাঁবু দিয়ে সারা ঘর ঢাকছে বাবু আর মামি, কারণ মেয়ের খুব প্রচণ্ড শরীর খারাপ, আমার শরীর খারাপ ঠান্ডার জন্য। তো যাই হোক ভাই তোমাদের আমার হাত দেখালো, দেখো আর বোন ওদিকে মোবাইল টিপাটিপি করছে আর খাচ্ছে। তো আজকের ভিডিও একদম ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার সাথে থেকো আমাদের।